সুপ্রিয় দর্শক শ্রোতা বোন রসুলে করিম সাল্লাম বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের হতভাগা মানুষদের সম্পর্কে বলেছেন লাইসা মিন্নি অথবা লাইসা মিন্না যার অর্থ হল তারা আমার উম্মত নয় তারা আমার কেউ নয় কোন সে হতভাগা মানুষ যাদের কিছু কিছু অপকর্মের কারণে মন্দকর্মের কারণে রসুল করিম সাল্লা সাল্লাম তাদের সম্পর্কে এত শক্ত কথা বলেছেন তাদেরকে নিজের উম্মত বলে পরিচয় দিতে চাননি সেই মানুষগুলো সম্পর্কে জানা সে কাজগুলো সম্পর্কে জানা একজন মুসলিম হিসাবে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রিয়দর্শক আজের জন্য আমরা রাসুল করিম সাল্লা সাল্লামের হাদিসের ভাণ্ডার থেকে খুঁজে এরকম পনেরো শ্রেণীর মানুষকে আমরা বের করেছি যাদের সম্পর্কে নবী আল্লাহ সাল্লাহ বলেছেন লাইসা মিন্নি অথবা বলেছেন লাইসা মিন্না অর্থাৎ তারা আমার উম্মত নয় তারা আমার অন্তর্ভুক্ত নয় তারা আমার দলের নয় তারা আমার কেউ নয় কোথাও কোথাও বলেছেন আমিও তাদের কেউ নই তবে এখানে বলে রাখি যে নবী সাল্লামের এই উক্তি অর্থাৎ আমার কেউ নয় তারা অথবা আমি তাদের কেউ নই এ কথা বলে তিনি তাদেরকে সব ক্ষেত্রে ইসলাম থেকে খারিজ হওয়া বোঝাননি এ কথা থেকে আক্ষরিকভাবে বা বাহ্যিকভাবে বোঝা আছে যে এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে আমার কেউ নয় আমার উন্মত নয় তার মানে তারা কাফির হয়ে গেছে এরকমটি বাহ্যিকভাবে বোঝা যাচ্ছে কিন্তু বেশিরভাগ মহাদিসদের মত হলো এবং বিশুদ্ধ মত হলো যে বেশিরভাগ ক্ষেত্রেই নবী আলাইতেসাল্লামের এই কথা ছিল সতর্ক করবার জন্য সাবধান করবার জন্য ইসলাম থেকে খারিজ হওয়া উদ্দেশ্য নয় যে কাজের কারণে তিনি বলেছেন আমার উন্মত নয় বা আমার কেউ নয় সে কাজটি যদি সাধারণ কবিরা গুণা হয় বা সাধারণ কোনো গুণা হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে এর মাধ্যমে তিনি ইসলাম থেকে খারিজ হওয়া বোঝাননি এর থেকে এর মাধ্যমে বুঝিয়েছেন তিনি যে আমার আদর্শের অনুসারে সে হতে পারল না বিষয়টি তিনি সাবধান করবার জন্যই বলেছেন আর যদি সেই কাজটি কুফুরি হয় ইমান বিধ্বংসী হয় তাহলে বুঝতে হবে লাইসামিন না বলতে উদ্দেশ্য হলো তাকে ইসলাম থেকে খারিজ হওয়ার বার্তা পৌঁছে দেওয়া প্রিয়দর্শক রসুলের করিম সাল্লা সাল্লামের এই জাতীয় কথার মতোই আমরা কিন্তু সমাজে অনেক সময় মা বাবারা সন্তানদের প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হলে বলে থাকি তুমি আমার কেউ নও যাও তোমাকে আমি চিনি না এই টাইপের কথা বলে কিন্তু আমরা প্রকৃত অর্থ বোঝাতে চাই না বরং এর মাধ্যমে আমরা বোঝাতে চাই রূপক অর্থে যে তোমার প্রতি আমার মনক্ষুণ্ণতা আছে আমি তোমার প্রতি মনে কষ্টে আছি আমি তোমার প্রতি অসন্তুষ্ট আছি তুমি চরম খারাপ কাজ করেছ এই বার্তাটা আমরা তাকে দিতে চাই প্রদর্শক আর না করে আসলে আমরা জেনে নিই কোন সে হতভাগা মানুষদেরকে সাল্লাম বলেছেন যে তারা আমার উম্মত নয় তারা আমার দলভুক্ত নয় তারা আমার কেউ নয় এদের ভিতরে সর্বপ্রথম যে ব্যক্তির কথা বলবো তার কথা বর্ণিত হয়েছে বুখারিতে এবং নাসাইতে এবং বিভিন্ন হাতিজির কিতাবে সে ব্যক্তি হলেন ওই ব্যক্তি যিনি কোনো বিপদ আপদে বিশেষ করে কোনো এর মৃত্যুতে তিনি ধৈর্যহারা হয়ে যান এবং ধৈর্যহারা হয়ে জামা কাপড় ছেড়েন এবং মুখ চাপলান বুক চাপড়ান এবং নানারকম আপত্তিকর মন্তব্য মুখ দিয়ে করেন ধৈর্যহারা হয়ে এই টাইপের মানুষগুলো সম্পর্কে নাবি আলু বলেছেন এরকম কথা আসুন জেনে নেই আদিশটি আব্দুল ইমরাসম বর্ণনা করেছেন জেলাম সাল্লা সাদ করেছেন বোখারাইতে আসিয়া ইসামিনাম তামাল হুদু উদা বসাক্কাল জৈব দা আবেদ বেদা অর্থাৎ যে ব্যক্তি নিজের গালে নিজের চপটাঘাত করে অনেকে বুকে চপ বুকে আঘাত করে ওষাক্কাল জৈব জামার কলার দরে টান দেয় অথবা বোতাম ছিঁড়ে ফেলে ওদা আবেদাউল জাহিলিয় এবং জাহিলি যুগের মানুষেরা বিপদাবধ হলে মানুষ মারা গেলে যেরকম আজেবাজে মন্তব্য করতে এরকম আজেবাজে মন্তব্য করে অনেকে মালাকাল মদকে গালি গালাজ করে ইত্যাদি ইত্যাদি বিপদ আপদে মুসিবতে ধৈর্য হারা হয়ে এই টাইপের কাজগুলো যারা করে তাদের সম্পর্কে তিনি বলেছেন তারা আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় নাসাইবনে আসে তিনি বলেছেন ও নামান ও ওহালাকা ওমান খারাকা যে ব্যক্তি জোরো জোরে চিৎকার করে কান্নাকাটি করলো কোনো মানুষের মৃত্যুতে বা বিপদে সাধারণভাবে কান্নাকাটি নিষেধ কিন্তু চিৎকার করে করে কান্নাকাটি করা চেঁচামেচি করা হালাকা এবং যে ব্যক্তি মাথার চুল চেঁচে ফেললো ওমান খারাকা যে ব্যক্তি জামাকাপড় ছেঁড়াছিঁড়ি করলো এ ব্যক্তি আমার উন্মত হতে পারে না এহাদিসগুলো থেকে আমরা যে বার্তাটি পাচ্ছি তা হল একজন মমিন হিসাবে আমাদের সবর করা উচিত বিপদ আপদে কোনো প্রিয়জনের মৃত্যুতে যে কোনো ধরনের সমস্যায় আল্লাহর ফায়সালার প্রতি সন্তুষ্ট হয়ে সেটাকে মেনে নেওয়া উচিত এবং সবর করা উচিত সবর করলে আল্লাহর ফায়সালা মেনে নিলে মানসিক প্রশান্তি তাৎক্ষণিকভাবে আমরা লাভ করতে পারবো আর যদি অস্থিরতা প্রকাশ করি ভাঙচুর করি এবং ছেঁড়া ফাটা করি তাহলে সেক্ষেত্রে পেরেশানি কিন্তু আরও বাড়বে মোটেও কমবে না আর ইমানের দাবি হলো সবর করা তাকোয়ার দাবি হলো সবর করা আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়া আল্লাহ তার আমাদের সবাইকে সেরকম সবর করার তৌফিক দান করুন তাহলে এক নম্বর ব্যক্তির আমরা পেয়ে গেলাম ধৈর্য হারা হয়ে বিপদে যে ব্যক্তি এই ছেঁড়াফাটা করে ভাঙচুর করে এবং এটা আমাদের স্বাভাবিক জীবনযাপন ক্ষেত্রেও হয় স্বামী স্ত্রীর প্রতি বা অন্য কারোর প্রতি আমাদের পারস্পরিক কোনো কারণে ভুল বোঝাবুঝি তৈরি হলে আমরা ভাঙচুর করি এটাও কিন্তু এই টাইপেরই কাজ দ্বিতীয়ত যে ব্যক্তি সম্পর্কে মিস্টার সাম বলছেন সে আমার উন্মত নয় বা সে আমার কেউ নয় সে ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি বেশি ভালো সাজতে গিয়ে বা বেশি ভালো হতে গিয়ে আল্লাহর ইবাদত করতে গিয়ে বিবাস সংসার থেকে বিরাগী হয়ে থাকতে সংসার বৈরাগী হয়ে থাকতে চায় এই বৈরাগ্যতার ইসলামের কোনো অবকাশ নাই ইসলাম আহতলাম আসে ইসলামের কোনো বৈরাগ্যতার কোনো অবকাশ নেই বুখারী বর্ণনা আসে তিন ব্যক্তি রসুল আকাম সালামের বাসায় একবার গেলেন যে তারা রাসূলের পরিবার কাছে জানতে চাইলেন যে তিনি কিভাবে আবাদবন্দী করেন তার ইবাদতের বিবরণ শুনে তাদের কাছে মনে হলো যে অনেক অল্প তারা মনে করেছেন রাসুল সাল্লিয় সাল্লাম কত জানি এবাদত বন্দীগী করেন আল্লাহ তালা তখন তারা বলা করলেন যে আসলে তো রাসুল এই জন্য হয়তো তাঁরা এত বেশি করতে হয় না আমরা তো সাধারণ মানুষ এই জন্য একজন বললেন তাদের মধ্যে থেকে যে আমি সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়বো কখনও রাত্রে ঘুমাবো না আর জন বলেন আমি সারাদিন রোজা রাখবো কখনও আমি দিনে বেলা পানহার করব না একজন বলেন আমি কখনও বিবাহসাদী করব না এবং পুরা জীবন আল্লাহরের বাবাতে কাটিয়ে দিবো এই যে বৈরাগ্যতা অবলম্বন করবার তাদের ইচ্ছা পোষণ তারা করেছেন ভালো উদ্দেশ্যে নাবি সাল্লাম সাহেব শুনতে পেয়ে তাদেরকে বললেন তোমরাই কি কথা বলেছিলে ভালো করে শুনে রাখো আমি তোমাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি আমার মধ্যে তাকুয়া তোমাদের চাইতে অনেক বেশি তারপরেও কিন্তু আমি বিবাহসাদী করি ঘর সংসার করি আমি রোজা রাখি আবার রোজা রাখি না আমি রাত্রি কি সংসদ তাহাজুত পড়ি কি সংস ঘুমাই একেবারে সংসার বিরাগী হয়ে থাকা এই চরিত্র আমার নয় এটা আমার আদর্শ হলো যে দুনিয়ার ভেতরে থেকে আখরাতকে করে চলে যাওয়া অতএব আমার এই আদর্শ থেকে যে বিচ্ছুত হবে রাজিব মিন্নি যে আমার আদর্শ থেকে বিচ্ছুত হবে সে আমার উন্মত হতে পারে না অন্য হাদিসে আসতে তিনি বলেছেন আর নেতি সুন্নতি আলসুন্তিফ মিন্নি বিবাহ আমার সুন্না অতএব যে ব্যক্তি বিবাহ করবে না সংসার ত্যাগী হয়ে থাকবে সে আমার উন্মত অন্তর্ভুক্ত নয় দর্শক আমাদের সমাজে অনেক তথাকথিত পীর ফকির আছে অনেক বয়াতি আছে বাউল আছে এদেরকে দেখবেন এলোমেলো চুল অপরিচ্ছন্ন গোসল করছে না তাদের বিয়ে সাদিয়ে তারা করেন না সংসার করেন না সাদা কাপড় চোপড় পরেন সেলাইও করেন না মানে এমনভাবে চলেন যে তারা এই পৃথিবীর কোনো কিছুর সাথে তাদের কোনো সম্পর্ক নাই এরা সমাজের বোঝা দেশের বোঝা ইসলামের দৃষ্টিতে এরা অত্যন্ত গৃহীত কাজ করছেন না বেরসলামের ভাষায় তারা নবীর উন্নতি হতে পারবে না অতএব এই সমস্ত চরিত্র থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে তৃতীয়ত যে ব্যক্তির কথা বলবো তিনি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো জালেম শাসকের জোলমকে সমর্থন করে সাফাই গায় দলবাজির কারণে অন্ধত্বের কারণে তার অন্ধ অনুকরণের কারণে তার মিথ্যাকে সত্য বলে প্রচার করে তার মিথ্যাকে সত্যায়ন করে এই টাইপের মানুষগুলো এদের সম্পর্কে ইবনি হেব্বান এ বনীতি হাদিসা আসেন সাল্লাম বলেছেন ইন্নাহ ইয়াকুন বাতি উমারা নিশ্চয় আমার পরে কিছু শাসক আসবে যারা মিথ্যা কথা বলবে জুলুম করবে হোম দাখাল আলিহিম ফাসাদ্দাকহম বিকিজ এদের মধ্যে কিছু লোক আসবে যারা তাদের এ সমস্ত শাসকদের মোসাহেবী করবে এদের তেলায়ন করবে ওয়েলিং করবে এদের সাফাই গেয়ে বেড়াবে এবং তাদের মিথ্যা কথাকে সত্যায়ন করবে বিশ্বাস করানোর চেষ্টা করবে জনগণকে সাধারণ মানুষকে এবং প্রজাদেরকে আন আলা জুলমিহিম এবং তাদের জুলম অবিচার অত্যাচার এর ক্ষেত্রে তাদেরকে সহায়তা করবে এরকম কিছু মানুষ থাকবে মোসাহেব কিসিমের ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু ওয়ালাইসা বেওয়ার এদিন ইন আলাই হাউস তো এই শ্রেণীর মানুষেরা আমার উন্মত নয় আমি তাদের কেউ নই তাদেরকে আমি পরিচয় দিচ্ছি না তাদেরকে আমি চিনি না এবং তারা কেমতের ময়দানে আমার হাউজে কাউসারের পানি পান করতে আসতে পারবে না আর এর বিপরীতে অমআ সদ্দেক্ষ মিকাজ মিহিম যারা এই সমস্ত শাসকদের এই জোলমের এবং মিথ্যাচারের সত্যায়ন করবে না বিশ্বাস করবে না আওয়ামী আইন হুম আলাজ মিহিম এবং তাদের জোলমে এই শাসকদের জোলম এর কাজে তাদেরকে সহায়তা করবে না ফাহুয়া মিন্নি ও আনা মিনহু তাহলে এই ব্যক্তি আমার উম্মত আমি তার নবী সে আমার লোক অহুয়া ওয়ার্দন আলীয়ের হাউস কে আমাদের ভয়াবহতম দিনে সে হাউসে কৌসারে পান করতে আমার কাছে আসতে পারবে তাহলে জালেম শাসকের মোসাহেবি করা এবং মিথ্যা কথাকে সত্যায়ন করা তার জুলুম সহায়তা করা এই শ্রেণীর লোক যারা আছেন তাদেরকে বলেছেন যে তারা আমার উম্মত নয় আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় এরপরে চার নম্বর যে ব্যক্তির কথা বলবো সেই ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো মানুষকে ধোকা দেয় প্রতারণা করে কেনা বেচাতে বিশেষ একবার বাজারে গিয়ে দেখলেন এক ব্যক্তি খাদ্য শস্য বিক্রি করছেন তিনি তার ভেতরে হাত দিয়ে দেখতে পেলেন যে উপরে শুকনা কিন্তু ভেতরে ভিজা শস্য রয়েছে তখন তাকে বললেন তুমি এমনটি কেন করলে লোকটি বললেন রসুল্লাহ বৃষ্টি এসে এগুলো ভিজে গেছে তাই তার উপরে আমি শুকনাগুলো দিয়ে বিক্রি করছি যাতে করে মানুষ ট্রেন না পায় তিনি বললেন তুমি কেন বললে না যে তোমার এগুলো ভেজা ভেজা কেন উপরে দিয়ে রাখলে না কেন তুমি বাহিরে একটা আর ভেতরে আরেকটা তুমি রেখে মানুষকে বিক্রি করছো অর্থাৎ প্রতারণা করছো মানগাসা ফালে ইসামিন না যে ব্যক্তি কাউকে ধোকা দেয় সে আমার উন্মত হতে পারে না প্রিয়দর্শক অনেক ফল ব্যবসায়ী আছেন অনেক সবজি বিক্রেতা আছেন তারা কিন্তু একরকমের সবজি মানুষের সামনে সাজান আর ভেতরে ছোটোখাটো বা ত্রুটিযুক্ত থাকে সেগুলো থেকে কাস্টমারকে দিয়ে দেন এবং বড় ব্যবসায়ী যারা আছেন তারা বড় ধরনের প্রতারণা করেন এই প্রতারণা যারা করেন তারা হোসুল ভাষায় তার উম্মত হতে পারেন না পাঁচ নম্বর যে ব্যক্তি সম্পর্কে তিনি বলেছেন তার উম্মত নয় যাদেরকে তিনি উন্মত বলে পরিচয় দিতে চাননি তারা হলেন ওই ব্যক্তি যারা তাদের ভালো মন্দ নিরূপণ করার জন্য কোনো গণকের আশ্রয় নেয় কোনো কবিরাজের আশ্রয় নেয় কোনো পদ্ধতির আশ্রয় নেই মানুষের ভালো মন্দের একমাত্র মালিকালা সোয়াতালা কোথায় ভালো কোথায় মন্দ আছে এটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন বিভিন্ন আকারে ইঙ্গিত থেকে বিভিন্ন যোগ বিয়োগ থেকে বিভিন্ন হিসেব নিকাশ থেকে বিভিন্ন গণনা থেকে এরকম ভালো মন্দ কোথায় কল্যাণ আছে কোথায় তথাকথিত উফা বা অকল্যাণ আছে এটা নিরূপণ করা এই চরিত্রটা যাদের ভেতরে আছে যারা এই কাজটা করে এর মাধ্যমে ভালো মন্দ নিরূপণ করার চেষ্টা করে অনেকে বিদেশ যাওয়ার আগে গণকের কাছে যায় কুবিরাজার কাছে যায় যে এখানে টাকা জমা দেওয়া ঠিক হবে কিনা ব্যবসা করা ঠিক হবে কিনা এই টাইপের কাজ যারা করে এরা বিশ্বাসের উন্মত নয় ভালো মন্দ নিরূপণ করার জন্য বা ভালো মন্দ নির্ধারণ করবার জন্য ইস্তেখার আর আমল বিশ্বাসন শিক্ষা দিয়েছেন যেটি আমাদের ভিডিওতে আমরা বলেছি এর বিপরীতে যারা এই কাজ করে তারা তারা উন্মত নয় মোসদে বাজারে বর্ণিত হয়েছেন বিশ্বাসের বিশ্বাস করেছেন হোসেনা জেলার দল থেকে লাইসামিন নামান ততৈয়ারা ও তুতইয়া আলাহু যে ব্যক্তি ভালো কোথায় কল্যাণ আছে কোথায় কুফা আছে এটা নিরূপণ করার জন্য কোনো কবিরাজের কাছে গণকের কাছে যায় বা কোনো পদ্ধতি অবলম্বন করে এরা আও আও টুকোহীনালা অথবা কোনো গণকের কাছে যায় বা যে গণকের কাছে যায় সে গণক নিজে আরও সাহারা ও সহেরাল অথবা কোনো জাদুকর আশ্রয় নেয় আর যে জাদুকর সে নিজে এদের সবার বিশ্বাস বলছেন বলেছেন না এরা কেউ আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় অর্থাৎ তারা আমার উম্মতের খারিজ উম্মতের বাইরে পাঁচ নম্বরটিকে আমরা পেয়ে গেলাম ছয় নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো অমসলিমদের সাদৃশ্য গ্রহণ করে কোনো অমুসলিমদের সাথে তাদের বেশভূষায় আচার আচরণে কায় কারবারে কৃষ্টি সংস্কৃতিতে কালচারে অমুসলিমদের সাথে ইহুদিদের সাথে খ্রিস্টানদের সাথে হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে ভিন্ন ধরনের মানুষের সাথে তাদের আঁকা মানে কাজে কর্মে তাদের বিশেষ করে কৃষ্টি কালচারে বেশভূষা এগুলোতে তাদের সাদৃশ্য গ্রহণ করে এই ব্যক্তি সম্পর্কে আমি ইসলাম একই সাবধাবানি করেছেন তিনি বর্ণিত হয়েছে সোয়ামান আবিহি আনজাদিহি এ সূত্রে বর্ণিত হাসিনা বলেছেন ঈসাইমিনা মানতাসাবাহা বেগাইনা যে ব্যক্তি আমাদের বাইরের অর্থাৎ ভিন্ন ধর্মের মানুষের অনুকরণ করে অনুসরণ করে বা তাদের সাদৃশ্য গ্রহণ করে তাদের মতো জামা কাপড় চেলা ফেরা ইত্যাদি ক্রিস্টিকালচার এগুলো তাদেরকে দেখে দেখে অনুকরণ করে তাদের সাদৃশ্য গ্রহণ করে সে আমার উন্মত হতে পারে না তোমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করবে না সাত নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করার সময় আল্লাহ তাকে যতটুকু সাধ্য দিয়েছেন তার সাধ্য দিয়ে কোরআনকে সুন্দর করে তেলাওত করার চেষ্টা করে না এ প্রসঙ্গে বোখারিতে বর্ণিত হয়েছেন এবারাম বলেছেন লাসাই আল্লাহ মিতার নবিল কোরআন যে ব্যক্তি কোরআনকে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা সে আমার উম্মত নয় সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা বলতে ভালো কারির মতো সুন্দর কণ্ঠে আমাদের সবাইকে তেলাত করতে হবে তা কিন্তু নয় এর মানে হলো আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছেন আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো কোরআনকে যতটুকু ভালো করে সুন্দর করে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা যাচ্ছে চেষ্টাটা আমি করবো এবং এটা আমার করা উচিত আর ওইটুকু করলে আমি শাল্লাহর কাছে দায়মুক্ত হবো হব আবুদাউদের হাদিস দ্বারা সেটি বুঝা যাচ্ছে বোখারি হাদিস বুখারিতে এটি বর্ণিত হয়েছে নাম্বার আট যে ব্যক্তি ছিনতাই করে মানুষের হাত থেকে কিছু ছৌ মেরে নিয়ে যায় জোর করে নিয়ে যায় ছিনতাই করে নিয়ে যায় এই ব্যক্তির প্রতি অনবিশ্বাসময় একই কথা বলেছেন অর্থাৎ সে তার উন্মত হতে পারে না এবং এ বিষয়ে মুসুদ্া কে বর্ণিত হয়েছে হাকে বর্ণিত হয়েছে আব্দুল ইহিনা আব্বাস রাদুল্লাহ তামা বর্ণনা করেছেন যে লাসামিনামান মাইয়ান তাহিবু অথবা লালাইসামিন আমান ইন তাহা ও সালাবা ও আশারা বিশ্বালবেদ দুই রকম আসছে যে ব্যক্তি মানুষের কাছ থেকে ছৌ মেরে চিন্তাই করে কোনো কিছু নিয়ে যায় সে আমার উন্মত হতে পারে না নম্বর নয় ওই শাসক যে শাসক রসুল আকাম সাদাল্লাহামের পদ্ধতির বাইরের কোনো পদ্ধতিতে অনু আপনার শাসন করে পরিচার রাষ্ট্র পরিচালনা করে তার তার অধীনস্থ লোকদেরকে পরিচালনা করে প্রজাদেরকে পরিচালনা করে সে ব্যক্তি সম্পর্কে রসুল আসাম বলেছেন সে আমার উন্মত হতে পারে না এ বিষয়ে আবুদাউদী বিশুদ্ধ সূত্রের বর্ণিত হ্যাঁ আসছে যে এক ব্যক্তি জিজ্ঞেস করছেন আসল আপনার পরবর্তীতে শাসক যারা হবেন তারা কীভাবে রাষ্ট্র পরিচালনা করবেন শাসন কাজ পরিচালনা করবেন তিনি বলেছেন আমি যেভাবে পরিচালনা করছি একইভাবে অর্থাৎ ন্যায়নিষ্ঠার সঙ্গে এনসাফের সাথে জোলম টোলম না করে কারোর প্রতি এবং আত্মীয়তার বন্ধন ইত্যাদি রক্ষা করি ফমান ফালিকা যে ব্যক্তি আমার পদ্ধতিতে শাসন না করে অন্য কোনো পন্থা পদ্ধতিতে আদর্শে সে অনুযায়ী সে রাষ্ট্র পরিচালনা করবে বা সমাজ পরিচালনা করবে ও তাদেরকে চালাবে ফালা ইসা মিনু আমার অন্তর্ভুক্ত নয় আমি তার অন্তর্ভুক্ত নই দশ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক নষ্ট করার জন্য ভূমিকা রাখে অথবা কৃতদাসের সাথে তার মালিকের সম্পর্ক নষ্ট করার জন্য ভূমিকা রাখে এমন কথা বলে যে কথার ফলে স্ত্রী তার স্বামীর প্রতি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এর বিপরীতটা আমরা জানি আমাদের সমাজে স্বামীদেরকে অক্ষিপ্ত করা হয় অনেক সময় বাসাবাড়ি থেকে অক্ষিপ্ত করা হয় স্ত্রীদের প্রতি নানা কথা বলে বলে তাদের কানভারি করা হয় তাদের সম্পর্ক নষ্ট করা হয় স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য কোনো কথা যদি বলি আমরা যে কথা বলে সম্পর্ক নষ্ট হতে পারে ভুল বুঝাবুঝি হতে পারে দূরত্ব সৃষ্টি হতে পারে অশ্রদ্ধা তৈরি হতে পারে সেরকম কথা যদি কেউ বলে তাদের সম্পর্ক সে আমার উন্মত হতে পারে না নাম্বার এগারো যে ব্যক্তি মোচ্ছ ছোটো না করে নবিস আল্লাহম বলেছেন মজম আস আসের হাদিস আসে লাসামিনামিয়া বাহু যে ব্যক্তি মোচ্ছ ছোট করে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না অনেক পীর ফকির ভণ্ড ফকিরকে দেখবেনম্ব মোচ রাখে এবং অনেক মুসলমানরা আসেন এরকম কাজ করেন তারাও এই হাদিসের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হবে না সাবধান বাণী এখানে করা হয়েছে নাম্বার বারো যে ব্যক্তি কোনো পুরুষ হয়ে মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে অথবা মহিলা হয়ে পুরুষদের বেশভূষা দাহন করে তার ক্ষেত্রে নবীলামী বলেছেন লাইসামিন মন্তাসা বাবিন রিজাল মিনিসা মিনার নিসা ওলা মন্তাসা বাবিন নিসা মিনার রিজাল মোসাদ আহমদে বর্ণিত হয়েছে পুরুষ হয়ে মহিলাদের মহিলা হয়ে পুরুষদের সাদৃশ্য যদি ধারণ করে অনেক পুরুষ আছে হাতে চুড়ি পরেন কানে দুল পরেন নাকে নাক লাগান চুল মেয়েদের মতো খোপা করেন বেনি করেন এবং পাঞ্জাবিতে ওড়না পরেন মহিলাদের মতো অনেকে আছে পুরুষদের মতো সাদৃশ্য গ্রহণ করেন টাকনোর উপরে কাপড় পরেন অনেক কাজ করেন এই সমস্ত সাদৃশ্য গ্রহণগুলো যারা করে তাদের সম্পর্কে বলেছেন যে তারা আমার উন্মত হতে পারেন না নাম্বার তেরো যারা মুসলিমদের উপরে অস্ত্র তাক করে সে যদি নিজে মুসলিম পরিচয় দেয় অন্য মুসলিম ভাইয়ের প্রতি কোন কারণে মত পার্থক্য কারণে মারামারিতে লিপ্ত হলো এরাও রসুল আকম সাসম ওম্মত হতে পারে না তিনি বলছেন মান হামার সাল্লাহ আলাইনা ফালাই সামিনী যে ব্যক্তি আমাদের উপরে অস্ত্র ত্যাগ করবে অস্ত্র ধারণ করবে সে আমাদের উম্মত হতে পারে না বোখারি মুসলিম একযোগে বর্ণনা করেছে চোদ্দ নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো লোকালয় সাপ চলে আসার পরে সে সাপ মানুষের ক্ষতি করতে পারে এরপরেও সে সাপকে হত্যা করলো না এই ব্যক্তি নিজের জান বাঁচানোর জন্য ভয়ে সে হয়তো নিজের জীবন বাঁচালো কিন্তু অন্যদের ক্ষতি থেকে বাঁচানোর চেষ্টা করলো না অন্যদের কল্যাণের কথা চিন্তা করলো না এ সম্পর্কে রুসুলসাম বলেছেন অফতুল হাইয়াদ কুল্লিহা কুল্লাহুনা তুমি বর্ণিত হয়েছে আমাদের বর্ণিত হয়েছে যে যে তোমরা সব রকমের সাপকে হত্যা করো এখানে উদ্দেশ্য বনজঙ্গলে গিয়ে সাপ হত্যা করা না লোকালো সাপ চলে আসটা মানুষ ক্ষতি হতে পারে এগুলোকে হত্যা করতে বলা হয়েছে ঘরের বাড়িতে যদি হয় তিনবার তাকে জিন কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য বলা যে জিন হলে চলে যাও যদি না যায় তারপর তাকে হত্যা করবে ফবান খাফ হাসা আরহনা ফাল ইসামিন নিজে ব্যক্তি এই সাপের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে হত্যা করলো না এবং অন্যদের ক্ষতির পথ সুগম করে রাখলো সে আমার মত হতে পারে না চোদ্দো নম্বর পনেরো নম্বর হলো ওই ব্যক্তি যে ব্যক্তি মুসলমানদের জামাত থেকে খারিজ হয়ে যায় মুসলিম শাসক যারা কোর শূন্য মানুষকে পরিচালিত করে তাদের অনুসরণ অনুকরণ থেকে বের হয়ে যায় সে ব্যক্তি সম্পর্কে বলেছেন তিনি যে তারা আমার উন্মত হতে পারে না যে ব্যক্তি এমন কোন ব্যক্তির অধীনে যুদ্ধ করে যে ব্যক্তিকে সে চিনে না জানে না ভালো করে এরকম ব্যক্তির পিছনে যায় যুদ্ধ করতে চায় অথবা যে ব্যক্তি ভাষা বা কোনো অঞ্চলভিত্তিক সাম্প্রদায়িকতা বা যে কোনো ধরনের সাম্প্রদায়িকতার কারণে আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে যুদ্ধ করে এদের সম্পর্কে রুসুল আকাম সদসালাম বলেছেন যে লাইসা মিন্না এবং এর বিষয়ে সৈম মুসি হাদিসে বর্ণিত হয়েছে প্রিয় দর্শক তাহলে আমরা পুনর প্রকার মানুষ পেয়ে গেলাম যাদের সম্পর্কে রুসুল আকাম সদাল্লাহ সাল্লাম বলেছেন যে এরা আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় এবং এদের সম্পর্কে তিনি সাবধান করে বলেছেন যে এদেরকে আমি এরা এরা আমার কেউ নয় আমি তাদের কেউ নই তাদের মধ্যে আমরা আবার এক নজরে জেনে নিচ্ছি এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি ধৈর্যহারা হয়ে ছেঁড়াফাটা করে ভাংচুর করে এই টাইপের মানুষ দ্বিতীয়ত হলেন যারা বিয়ে শাদি করে না এই কারণে যে আল্লাহ রেবাজবন্দি করবেন মুক্ত হয়ে ভালো মানুষ সাজার চেষ্টা করেন সংসার বিরাগী থাকেন যারা তারা তৃতীয় হলেন ওই ব্যক্তি যারা শাসকদের মিথ্যাচারের সমর্থন করেন জুলমের সমর্থন করেন এবং মোসাহেবি করেন তাদের অন্যায়ের কাজের সমর্থন করেন চতুর্থ হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো মানুষকে প্রতারণা করেন বিশ্বকাপ কেনা বাঁচাতে পঞ্চম হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো গণকের কাছে যায় কোনো জাদুকরের কাছে যায় কোনো এগুলোকে বিশ্বাস করে এবং ষষ্ঠ হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো অমসলিমদের সাদৃশ্য গ্রহণ করে কৃষ্টি কালচার চলাফেরা ইত্যাদিতে সপ্তম তিনি যদি কোরআন তেলাত করার সময় সুন্দর কণ্ঠে তেলাতে চেষ্টা করেন না এবং অষ্টম হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কারোর কাছ থেকে কোনো কিছু চিন্তায় করে নিয়ে যায় এবং নয় নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি শাসন করেন কিন্তু রয়েছিল পদ্ধতির বাইরে অন্য কোনো পদ্ধতিতে দশ নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝির কারণ হয়ে দাঁড়ায় এগারো নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি মোস্ট কাটে না ছোটো করে না লম্বা করে এবং বারো নম্বরের ওই ব্যক্তি যে ব্যক্তি পুরুষ হয়ে মহিলাদের মহিলা হয়ে পুরুষদের সাথে সাদৃশ্য গ্রহণ করে এবং তেরো নম্বরের হরণে ওই ব্যক্তি যে ব্যক্তি মুসলমানদের উপরে অস্ত্র ধারণ করে আর চোদ্দ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো লোকালয়ে প্রবেশ করার পর নিজে যান বাঁচানোর জন্য অন্যদেরকে রক্ষা করবার স্বার্থে সাপকে হত্যা করার জন্য অগ্রসর হয় না পরে মানুষকে বিভুদের মুখে ঠেলে দেয় পুরো নম্বর হলো যে ব্যক্তি মুসলিম শাসকের আনুগত্য থেকে বের হয়ে যায় খারিজি হয়ে যায় এবং যেখানে সেখানে যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করে ফেলে জানে না বোঝে না জানা বোঝার আগেই এবং সাম্প্রদায়িকার ভিত্তিতে যে ব্যক্তি যুদ্ধ করে এরা সবাই রসুল্লাহকাম সাল্লাহসাল্লামের ভাষা রসুল উম্মত নয় আল্লাহ তর আমাদের সকলকে রসুল্লাহ আহকাম সাল্লামের সুন্নাকে ফলো করার তৌফিক দান করুন তার এই সাবধান বাণী এটাকে মাথায় নিয়ে এই কাজগুলো থেকে আমাদেরকে আল্লাহ তালা বেঁচে থাকা তৌফিক দান করুন যেন আমরা রসুল কামস আসলামের উম্মতের পরিচয় এটা থেকে আমরা যেন বঞ্চিত না হই আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন